আলহামদুলিল্লাহ, আমার একটা কবুতর এইমাত্র আসলো। 1 তারিখে পাল্লা দিছিলাম, আজকে হলো 2 তারিখ, পরের মাসে মানে 1 মাস 2 দিন পরে আসছে কবুতর। সবাই মাশাআল্লাহ বলবেন। এই কবুতরটা অনেক সুন্দর দেখতেও, আলহামদুলিল্লাহ। অল্প কিছু নাই যে পানি, আয় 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 আয়, কত পরিমাণ গরম পড়ছে, গরমে পানি খাবি, আয় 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 আয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি mitul pigeon page থেকে বলতেছি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে অনেক খুশি মনটা, আর আমার একটা কবুতর ফেব্রুয়ারি 1 তারিখে ছাড়ছিলাম, আপনার প্রথম রোজা দিকে 2 তারিখে আসছে। এতদিন সময় পাইনি, সময় না পাওয়ার কারণে ভিডিও করতে পারিনি। কবুতরটা দেখাবো এবং কবুতরটা আমি বলছিলাম একটা ভিডিওতে যে আমার কবুতর যদি কেউ ছাড়ে বা কবুতর যদি থাকে ইনশাল্লাহ কবুতরগুলো আসবে। আলহামদুলিল্লাহ, আমার একটা কবুতর এইমাত্র আসলো। 1 তারিখে পাল্লা দিছিলাম, আজকে হলো 2 তারিখ, পরের মাসে মানে 1 মাস 2 দিন পরে আসছে কবুতর। এই যে নটটা দেখতে পাচ্ছেন আপনারা, যে পায়ে এখনো টেক দেওয়া আছে, কেউ ধরে নাই, আশেপাশে আসছিল সম্ভবত। এই যে দেখেন কবুতরটা, আসলে জাতের কবুতর হইলে কবুতর আসে, মানে এটার আপন একটা ফুবু ছিল, আমার 229 কিলোমিটার টুর্নামেন্ট আসছিল একদম পুরা অন্ধকারে। তো এই কবুতরটা আমি আজকে থেকে আটকাই দিব, এই কবুতর উড়াবো না। ওর আরেকটা বোন আছে, আমি দেখাইতেছি। এই ব্লাডের মাটা আমাদের নাই। ওই জিরা গলা একটা মাটি দেখতে পাচ্ছেন, একটা জিরা গলা আছে, ওটা হলো বোন। আমি পরবর্তীতে আপনি দেখাবো, এখন রোদ আছে, রোদের কারণে আমি করতে পারতেছি না। বিকালবেলা আপনি দেখাবো ইনশাল্লাহ। ওরা খাবারটা দিয়ে দিই, কারণ হয় বাইরে ছিল, বাইরে থাকার কারণে ঠান্ডা লাগছে। ওষুধ দিব, সব কিছু দিব, এটা পরে দেখা যাচ্ছে। এখন আমি অফিস থেকে আসলাম, অফিস থেকে এসে দেখি কবুতরটা আছে, মনটা খুব ভালো হয়ে গেছে, আল্লাহর কাছে হাজার শুক্রিয়া, আলহামদুলিল্লাহ। এই যে কবুতরটা, ঠিক আছে, এটা বিস্তারিত ভিডিও এবং সবকিছু আপনাদের পরে দেখাবো ইনশাল্লাহ। একটা আসছে দেখে, খুব ভালো একটা ব্লাডের কবুতর, অনেক ভালো। এই কবুতরটা একটা ধরেও নাই এবং কবুতর যেন অসুস্থ ছিল, 4-5 দিনে কবুতরটা ট্রিটমেন্ট করে ঠিক করলাম। আর দেন পাখাগুলা এরকম ভাবে উঠছে, একদম খাইয়া লিছে। আর এটা 20 কিলো পাল্লা দিয়ে 21 কিলো জাম দিছিলাম। জাম হইতো না, মনে করেন এক জায়গায় পাল্লা দেওয়ার কথা ছিল, আরেক জায়গায় চলে গেছে, এই কারণে জাম হয়ে গেছে। আলহামদুলিল্লাহ কবুতর আসছে। এই কবুতরটা আর একটা বোন আছে আর একটা ভাই আছে, এক বোন এক বোন আছে, মাটা নাই, মাটা থাকলে ভালো হইতো আমার জন্য।
আর হইলো আপনার এই যে ব্যালেন্স, ব্যালেন্স মোটামুটি ঠিক আছে। আসলে ব্লাড হইলে ব্যালেন্স ট্যালেন্স লাগে না কবুতর এমনি। এই যে আমাদের পিপটেক নাম্বার দেওয়া ছিল, ধরে নাই, ধরলে তো ওই তুই মিডিয়াম সাইজের কবুতর, একদম চড়া চোখের কবুতর। এই যে ফুল কবুতর। একটা কবুতর দেখতে পাচ্ছেন, এই কবুতরটার 50 কিলো টুর্নামেন্ট আসা, কিন্তু কবুতরটা যদি এমন উড়ে 3 ঘন্টা 4 ঘন্টা উঠবে, ছায়া দিয়ে এমনি উড়ে এমনি নামে, আরে নামতেছে একে একে এই যে হাঁপাই যাচ্ছে। আর এদিকে আমাদের প্রায় সন্ধ্যা হয়ে গেছে, এদিকে আমাদের সন্ধ্যা হয়ে গেছে, আমরা এখন কোনো খাবার টাবার কিছু দেইনি, এখন খাবার দিব আমাদের কবুতরগুলা। আর খাবার আমি বিকালবেলা দিই যে মুরগিগুলা পানি দিতে। আর এখন আপনার পানি দিবেন, বুঝছেন, পানি না দিলে কিন্তু সমস্যা আছে। মুরগি হোক কবুতর হোক সবসময় পানি দেবে। পানি দিয়েছি যে পানি দেন শেষ, পানি শেষ, আমরা আবার পানি দিব, দুপুরবেলা পানি দিচ্ছিলাম। আমাদের কবুতর আলহামদুলিল্লাহ প্রত্যেকটা সুস্থ আছে, সবাই দোয়া করবেন। এখন বেশি বেশি করে কবুতরে সবুজ চূড়া বা এখানে ঠান্ডা ওষুধ দিবেন, বেশি বলতে গেলে সপ্তাহে 2 দিন করে দেওয়ার চেষ্টা করবেন, তাহলে দেখবেন কবুতরগুলো ইনশাল্লাহ ঠিকঠাক থাকবে সব ঠিক। আর এখন যদি কবুতর ওষুধ না দেন কবুতর ঠিক থাকবে না। পানি খাওয়ার জন্য কি বলতেছি, পানি দিয়ে দিই, পানির বিকল্প কিছু নাই যে পানি আয় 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 সেন কত পরিমাণ গরম পড়ছে, গরমে পানি খাবি, আয় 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 আয়। খাবার দিব হলো সন্ধ্যার পরে দেয়, এখনকার খাবার দিব না, আর দিলে একটু পরে দিতে পারি। পানি দিছি, পানি খাইছে, তারপর নিচে গুলো পানি দিয়ে সবসময় পানি দিয়ে রাখবেন, ঠিক আছে? পানি দিবেন, পানি চেঞ্জ করবেন, পানি দিবেন, পানি চেঞ্জ করবেন। এটা আগে রোজার একটা ভিডিও করছিলাম, তারপর আপনাদের আমি দেখাইছি। আমরা এদের কবুতর ধরতে পারলাম না, লবটা ঠিক করতে হবে, লবটা আমি ঠিক করিনি। ইনশাল্লাহ সবকিছু আস্তে আস্তে করে ফেলবো। লবটা ঠিক করলে আলহামদুলিল্লাহ একটা আলাদাই থাকবো। আর ওর মধ্যে আমার জোড়া দিইনি, জোড়া দিব 10 তারিখে, তো ঝামেলার মধ্যে আসছি, 10 তারিখে আমার জোড়া দিয়ে দিব ইনশাল্লাহ। এবং আপনাদের প্রত্যেকটা ভিডিও ইনশাল্লাহ আপনাদের দেখাবো আমি।
এই যে একটা সিলভার কবুতর দেখতে পাচ্ছেন, যেমন সবাই মাশাআল্লাহ বলবেন। এই কবুতরটা অনেক সুন্দর দেখতেও, আলহামদুলিল্লাহ। এই কবুতরটা অসুস্থ হয়ে গেছিল, ঠিক আছে, এখন আলহামদুলিল্লাহ ঠিক হয়েছে। এই যে কবুতরের কি খাবার দিবেন এই নিয়ে আমরা একটা ভিডিও করবো ইনশাল্লাহ কাল পরশু, দেখাবো পার্ট বাই পার্ট। আমার কবুতরের খাবার, ওই খাবারটা 3-4টা খাবার খাওয়াই যাচ্ছি। মানে এখন যদি আপনারা বেশি বেশি কবুতরও ভালো খাবার দেন, এক্ষেত্রে কবুতরের হজমে সমস্যা হইতে পারে, কবুতরের মনে করেন বদহজম হয়, কবুতরগুলো ঘাবড়ায় যাওয়ার সমস্যা থাকে, কবুতরের গায়ে এত পরিমাণে হিট হয়, হিট হওয়ার কারণে কবুতর মারা যাওয়ার চান্স থাকে। এই কারণে আপনারা নর্মালি একটা খাবার খাওয়াবেন ইনশাল্লাহ, এই খাবার খাওয়া কবুতর উড়াইতে পারবেন। এই যে তো যেটা বলতেছিলাম, ওই খাবারটা কবুতরে খাওয়াইলে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নেই, কবুতর ফিডিং ভালো থাকে, সব কিছু থাকে। এই যে আমাদের নর কবুতর, এটার সাথে আমরা একটা সিলভার কবুতর জোড়া দিব ইনশাল্লাহ। এই কবুতরটা ভালো কিছু করতে পারি, দোয়া করবেন। এই যে কবুতর আপডেট আছে, কবুতরের বাচ্চা আমরা একটা করছিলাম, কবুতর বাচ্চা নাই, দুম কালো চিচা মাদি কবুতর আর কি। আর জোড়া দিতে আসি দেরি করে এই কারণে, কবুতর যেগুলো রিকভারি আছে, খাবার দাবার খাওয়া রিকভারি করে তারপর কবুতর জোড়া দিব।
এই ছিল আমাদের ভিডিওটা, যতদূর সম্ভব আমরা দেখানোর চেষ্টা করি। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কবুতর যত্ন নেবেন। ইনশাআল্লাহ নেক্সট দেখাবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সব ভালো থাকবেন।